এই বাইকটি সহ আরও অনেক বাইক আছে অনলাইনে অফলাইনে সারা বাংলাদেশে আমরা গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। Suzuki জিক্সার থেকে নিয়ে X Blade, double disc, F I, A B S, Hang এবং হর্নেট। এই বাইকটি বাইনা হয়ে গেছিলো কিন্তু আবারও বিক্রি করা হচ্ছে। এছাড়া এস কানেক্ট সহ আরও অনেক বাইক আছে। দশ হাজার টাকা অগ্রিম দিবেন, আমরা দুই দিনের মধ্যে আপনার ডিস্ট্রিক্টে বা থানাতে পৌঁছায় দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা লোকের মাধ্যমে। বাকি টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন। আর যদি এখানে এসে নিয়ে যেতে পারেন তাতে কোনো সমস্যা নাই, এসে দেখে শুনে নিয়ে যাবেন, ক্যাশ টাকা লাগবে তখন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অনেকদিন পর একটা মনের মতো একটা বাইক পেয়েছি, মনের মতো, মানে আমি না নিয়ে থাকতেই পারলাম না এই বাইকটি। এত নিখুঁত এবং ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিন আনটাচ, মানে একটা বাইকে শোরুমের বাইক যেমন ইঞ্জিন একদম নিখুঁত থাকে, আনটাচ থাকে এবং শোরুম কন্ডিশন সাউন্ড থাকে, এই বাইকটিও তাই। ইঞ্জিনের একটা নাড়ে তো হাত পড়ে নাই, হেড সিলিন্ডার পর্যন্ত ইনটেক আছে এবং সাউন্ড শোরুম বরাবর আছে এবং প্রথম মালিকের বাইক, যার কারণে আমি না নিয়ে আসতে পারলাম না। অন্য একটা গাড়ি কিনতে গিয়েছি, সেটা পছন্দ হয় নাই, কিন্তু এটা যা নিয়ে আসলাম, মানে এটা কপাল, এক গাড়ি হয় নাই আর এক গাড়ি হয়ে গেছে, মানে পছন্দ হতে হবে, ঠিক না? তো এই বাইকটি আসলে এত এতক্ষণে যতটুকু বললাম তার প্রমাণটা কি, বিশ্বাস করবেন কিভাবে, তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং আপনারা বাইক যদি বিক্রি করতে চান আমার লাস্টে আটানব্বই নাম্বারে ফোন দিয়ে ছবি পাঠিয়ে দিয়ে বিক্রি করতে পারবেন, আমাদের লোক জানিয়ে আসবে। জি, এই বাইকটি সামনে মাঠগাট থেকে, তার আগে টায়ারটা দেখেন, অনেক নতুনের মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, দুটি সকাপ সহ, সকাপের নিচ পর্যন্ত কিন্তু একদম নিখুঁত আছে। অনেক সময় মারটার খাইলে বা অ্যাক্সিডেন্ট হলে এইগুলো সকাপ এরকম থাকে না, নিখুঁত থাকে না, জায়গা লাগে অথবা একটু ইয়ে হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এটা কিন্তু তা হয় না, কিন্তু রিংগুলো সহ দেখেন একদম পরিষ্কার, কারণ নিজের শরীরের চেয়েও উনি যত্ন বেশি করেছে এই বাইকটি। দুটি সকাপের চেহারা দেখছেন, এই যে প্লেট এখন পর্যন্ত নিখুঁত আছে, হেডের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল আছে, অরিজিনাল, এই যে Bajaj লেখা, ঠিক আছে, এই গ্লাসটা সহ। এই সাইডে স্টিকার দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট অরিজিনাল এবং নিখুঁত আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ এবং সুপার ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কির কোয়ালিটি, দেখতে পাচ্ছেন কি ফ্রেশ। আমি এই জন্য বলছি সবার বাইক সবাই সমানভাবে থাকে না, সবার বাইক একই কোয়ালিটি থাকবে না। কেউ বেশি চালায় সারা মাসে দশ হাজার বিশ হাজার চালায়, আবার কেউ সারা মাসে দুইশো কিলো চালায় না। তার প্রমাণ আমি কিন্তু মাঝে মধ্যেই বলে দিয়ে থাকি এবং এই গাড়িটাও তার প্রমাণ। দেখেন বাম্পারটাও দেখেন কি ফ্রেশ। এই যে সাইলেন্সারের মুখটা দেখবেন, সাইলেন্সারের এই জিনিসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বাইকটি কেমন ইউজ হয়েছে। দেখেন, আর ইঞ্জিনের চেহারা তো কোনো বলার দরকারই নেই। দেখেন ইঞ্জিন অরিজিনাল, ইঞ্জিনের কালার নাট অরিজিনাল, ইঞ্জিনের হেডে একটা নাটেতেও টাচ লাগে নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাওদানিগুলো থেকে নিয়ে সাইড কভার দেখেন ফ্রেশ, সকাপগুলো সহ, চেন কভার, শাড়ি কাটার, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন সুপার ফ্রেশ। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া হ পনেরো বিশ একানব্বই নাম্বার, ফার্স্ট পার্টির মালিক, প্রথম মালিক এবং ফার্স্ট পার্টি এখন পর্যন্ত এক হাতে চলেছে এবং যার কারণেই এত শোরুম কন্ডিশন আছে বা নতুনের মতো আছে। মাঠগার্ড দেখেন, এবং এটা দুই বছরের নাম্বার করা আছে, ডেট ফেল। আপনারা এই অবস্থায় নিতে পারবেন, অথবা আমাকে যদি খরচ দিয়ে দেন তাহলে আমরা কাগজ আপডেট করে দিতে পারবো বগুড়া থেকে। আবার যে কোনো জেলা থেকে এই কাগজটির আপডেট করতে পারবেন, যে কোনো জেলা থেকে এনআরবিসি ব্যাংকেও আপডেট করতে পারবেন। বিআরটিসি বিআরটিতে ব্যাংক আছে বা ওরা টাকা জমা নেয়, সেখানেও করতে পারবেন অনলাইনে। বাংলাদেশে প্রতিটা বিআরটি থেকে, বাংলাদেশের প্রতিটা ব্যাংক থেকে করতে পারবেন। সিগন্যাল লাইট চারটায় কিন্তু দেখেন একদম নিখুঁত। এবং একটা বাইকের এই জিনিসটা সবসময় দেখবেন, এই যে এটা যদি অযত্ন সহকারে বা বেশি রাফ ইউজ করতো তাহলে এই জিনিসটা এত নিখুঁত থাকতো না, শোরুম বরাবর থাকে না। আপনি শোরুমে গিয়ে মিলাইবেন এই যে এই জোড়াটা, এই হেডলাইটের ব্যাকলাইট এবং এই জিনিসটা মিলাইবেন যে এরকম থাকবে না, হয় আটাতে থাকবে না হয় জোড়াতালিতে থাকবে, এটা তা নাই কিন্তু, ঠিক আছে। এটাও একটা প্রমাণ। পিছনের টায়ারটাও কিন্তু নতুনের মতোই আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই সাইডটা দেখেন ফ্রেশ, সাইড কভার পর্যন্ত একদম ফ্রেশ আছে। পাওদানিগুলো দেখেন, এবং কোনো জায়গায় যে মরিচে ধরা এই বাইকটির ক্ষেত্রে তা নেই। এরই নাম যত্ন, এরই নাম যত্ন। সাইলেন্সারটাও দেখেন ফ্রেশ। টাঙ্কের এই সাইডটাও দেখাবো, দেখেন কি নিখুঁত, এবং এই শোরুমে যে একটা গ্লেজ, এটা অক্ষর অক্ষরেই এই বাইকটির মধ্যে আছে। শোরুমের যে একটা গ্লেজ থাকে, চাকচিক্য যে থাকে, দেখেন বেস্ট কালার এবং নিখুঁত। ইঞ্জিনের এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন? আমি প্রথমেই বলছি যে আমি না নিয়ে এই বাইকটি থাকতে পারলাম না। দেখেন এই সাইডের সিগন্যাল লাইট এবং হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। মিটারটাও দেখেন একদম নিখুঁত মিটার, চোদ্দ হাজার প্লাস চলা। সাউন্ড কোয়ালিটি শুনলে আরও অবাক হয়ে যাবেন। সেলফ স্টার্ট, সেলফ ওকে আছে, স্মুথ সাউন্ড, মানে শোরুমে যে একটা সাউন্ড থাকে অবিকল অবিকল ওই সাউন্ডই আছে। আপনারা বিশ্বাস যদি না করতে পারেন তাহলে বাইকটি চালাইবেন, সাউন্ড যে কোনো একটা শোরুমে গিয়ে মিলেই নেবেন, এরপরে আমার সাথে কথা বলবেন যে হ্যাঁ আপনার কথার কোনো দাম নেই, ঠিক আছে। এছাড়া আরও অনেক বাইক আছে, কি বাইক নেবেন, সব আইটেমে বাইক আছে। তো এই বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। কারণ আমার লাইফে যতগুলো বাইক বিক্রি করেছি, যদি এক নাম্বার ধরা হয় তাহলে দু তিনটা বাইক আমার লাইফে পেয়েছি, তার মধ্যে এটা একটা, ঠিক আছে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরেও হালকা কিছু সম্মানী করা যাবে, একদমই তো হয় না, আর একদমই বললেও আপনারা নেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।